এবার আমরা 4 নং প্রশ্নটা সমাধান করব। 4 নং প্রশ্ন বলা হচ্ছে নিচের খালিঘর স্থানে বা ফাঁকা স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ এখানে যে কতগুলো প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নের মধ্যে একটা অঙ্কের ঘরে খালি ঘর দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু একটি মাত্র অঙ্ক বসতে পারবে। তবে সেই একটি মাত্র অঙ্কর ঘরে কত কত বসবে, অর্থাৎ এমনও হতে পারে যে এখানে একটি সংখ্যা বসালে এটা নিঃশেষে 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে, আবার অপর একটি সংখ্যা বসালেও 9 দ্বারা বিভাজ্য হচ্ছে। এরকম কোন কোন সংখ্যা বসালে, এখানে যে কোন কোন বলেছে কেন, কারণ এখানে একের অধিক সংখ্যাও বসতে পারে। অর্থাৎ এই ঘরে মানে মনে করো যে 2ও বসলে 9 দ্বারা বিভাজ্য হচ্ছে, 3 সংখ্যাটি বসলেও 9 দ্বারা বিভাজ্য হচ্ছে, এরকম বোঝাতে চেয়েছে। তাহলে এখন আমরা এটা করার জন্য আমাদেরকে প্রথমত যেটা জানতে হবে সেটা হচ্ছে 9-এর বিভাজ্যতা কিভাবে নির্ণয় করে। একটু আগে আমরা 9-এর বিভাজ্যতা নিয়ে আলোচনা করেছি, আবার আমি 9-এর বিভাজ্যতাটা লিখব। দেখো আমরা প্রথমত লিখব যে ক নাম্বারটা সমাধান করছি, আমরা প্রথমত লিখব যে আমরা জানি, হ্যাঁ ক নাম্বারটা করছি আমি, আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটিও 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আমরা একটু এই কথাগুলো একটু মনে রাখার চেষ্টা করব। এবার আমরা এখানে আমরা প্রথমত খালি ঘরটা বাদ দিয়ে বাকি যে সংখ্যাগুলো আছে সেগুলোর যোগফল কত সেটা আমরা বের করব। তাহলে লিখি আমরা খালি ঘর ছাড়া বাকি অঙ্কগুলোর যোগফল, তোমরা একটা করলেই বুঝতে পারবে এটা কত সহজ। হ্যাঁ কত, যে 5 যোগ 5 যোগ 4 যোগ 7 যোগ হ্যাঁ 2 যোগ 3 2 যোগ 3, তাহলে কত পাচ্ছে আমরা একটু যোগ করবো ঠান্ডা মাথায়। হ্যাঁ হিসেব করার সময় কিন্তু খুবই কেয়ারফুল, ভুল হলেই অঙ্ক ভুল। 5 4 9, 9 7 16, 16 আর 16 আর 2 হচ্ছে 17 18, 18 আর 3 হচ্ছে 21। আরেকবার দেখবো আমরা অপর পাশ থেকে দেখে আসি, 3 আর 2 হচ্ছে 5, 5 আর 7 হচ্ছে 12, 12 4 হচ্ছে 16, 16 5 হচ্ছে 21, তাহলে আমরা 21ই পাচ্ছি। তাহলে দেখো 21 সংখ্যাটা কি 9 দ্বারা বিভাজ্য? না, 21 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 9 দ্বারা বিভাজ্য হতে গেলে যোগফল কত হতে হবে? যোগফল হতে হবে 3 নং 27 হতে হবে, 9 দুগুণে 18, 18 হলে বিভাজ্য হতো, কিন্তু আমরা তো কমের দিকে যাওয়ার সুযোগ নেই, আমাদেরকে বেশির দিকে যেতে হবে। তাই আমরা 21কে কত বানাতে হবে? 21কে 27 বানাতে হবে। 27 যোগফল যদি 27 হতো তাহলে আমরা এই সংখ্যাটাকে আমরা 9 দ্বারা বিভাজ্য বলতে পারবো। তাহলে 27 বানানোর জন্য এই খালি ঘরে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটা বসালে 21টা যোগ হয়ে 27 হয়ে যাবে। তাহলে সেটা আমরা কিভাবে বের করব? এখন পরবর্তী 21-এর পরবর্তী লিখবো যে আমরা এখন 21 এর পরবর্তী, 21-এর পরবর্তী 9 দ্বারা বিভাজ্য সংখ্যা সমান 27, নাকি 27 কিন্তু 9 দ্বারা বিভাজ্য। সুতরাং খালি ঘরে বসবে, হ্যাঁ খালি ঘরে বসবে সমান 27 থেকে আমরা 21 বিয়োগ দিব। 27 থেকে 21 বিয়োগ দিলে কত হয়? আচ্ছা এদিকে লিখি, সমান 7 থেকে 1 চলে গেলে হবে যে 6, 2 থেকে 2 চলে গেলে 0, তাহলে শুধু 6 পাচ্ছি আমরা। তাহলে খালি ঘরে যদি আমরা 6 বসাই, এখানে যদি 6 বসাই তাহলে যোগফল কিন্তু 27 হবে। 27 হলে কিন্তু সংখ্যাটি নিঃশেষে 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা এখন লিখব কি উত্তর, আচ্ছা এত কথা না লিখে আমরা সরাসরি উত্তর খালি ঘর সমান 6, তার মানে খালি ঘরে 6 বসালে নিঃশেষে বিভাজ্য হবে, সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এবার আমরা পরবর্তীটা দেখব। প্রথমত একই কথাটা থাকবে, একই কথাটা থাকবে। তাহলে আমরা এটা একটু ঘ নাম্বারটা বানিয়ে দেই। হ্যাঁ আমি মুছে দিচ্ছি, তোমরা লিখতে না পারলে একটু পজ করে ভিডিওটা থামিয়ে তারপর লিখে নাও। হ্যাঁ আমি এটা মুছে দিচ্ছি। আচ্ছা প্রথমত আমরা এটার ক্ষেত্রেও একইভাবে লিখবো যে আমরা খালি ঘর ছাড়া, কি লিখছি এটা আমি, ছাড়া বাকি অঙ্কগুলোর যোগফল, বাকি অঙ্কগুলোর যোগফল বা খালি ঘর ছাড়া অন্য অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত? 5 7 4 2। যোগ করবো আমরা খুবই সাবধানে। 7 5 12, 12 4 16, 16 আর 2 হচ্ছে কত?
18। এখন একটা বিষয় দেখো, 18টা কিন্তু 9 দ্বারা বিভাজ্য, 18টা 9 দ্বারা বিভাজ্য হয়েই যাচ্ছে। তাহলে এখানে যদি আমরা হুট করে যদি এমনি অন্য কোনো একটা সংখ্যা বসাই দিই, সাপোজ মনে করে 1 বসিয়ে দিলাম, এখন 1 বসিয়ে দিলে যোগফল হয়ে যাবে কত? 19। তাহলে 19 হলে কিন্তু আর সংখ্যাটি আর 9 দ্বারা বিভাজ্য হচ্ছে না। তাহলে আমাদেরকে এমন একটি সংখ্যা বসাতে হবে যেটার ফলে কিন্তু 9 দ্বারা বিভাজ্য হচ্ছে। তাহলে আমরা দেখো 18 এর সাথে আমরা যদি এখানে 0 বসাই, 0 বসালে কিন্তু যোগফল কিন্তু 18ই থাকছে, তাহলে 18 থাকলে 9 দ্বারা বিভাজ্য হচ্ছে। আবার আমরা যদি 18 এর সাথে 9 যোগ করি, তাহলে 9 যোগ করলে কি হবে? 18 এর পরবর্তী সংখ্যা হবে যে 27, তাহলে 27 হবে, 27ও কিন্তু 9 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে হয় 0 বসাতে পারি অথবা 9 বসাতে পারি। এখন আমরা কথাটা লিখব, হ্যাঁ কথাটা লিখব। এখন দেখো 18 যেহেতু 18 9, 18 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য, হ্যাঁ তাই খালি ঘরে বা স্থানে 0 অথবা 9 বসালে সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, 9 দ্বারা বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে লিখতে পারি আমরা চাইলে। আচ্ছা বিভাজ্য হবে লিখি, তাহলে উত্তর হবে কয়টা? দুইটা উত্তর হবে। উত্তর হবে যে একটা হবে 0 অথবা লিখে দিই আমরা অথবা 9, হ্যাঁ যে কোনো একটা বসতে পারবো, হয় 0 বসাবো এখানে তাহলেও 9 দ্বারা বিভাজ্য হবে, অথবা 9 বসাবো তাহলেও বিভাজ্য 9 দ্বারা বিভাজ্য হবে।